সন্ধেবেলা একটু চটপটে খেতে কার না ইচ্ছে করে, কিন্তু আবার বাইরে যাওয়া জামা কাপড় পরো ইচ্ছেই করে না। তার থেকে যদি বাড়িতেই যদি খুব সহজে বানিয়ে নেওয়া যায়, দেখো তার জন্য কিন্তু আমি নিয়ে নিচ্ছি এখানে সুজি, এক কাপ সুজি আর হাফ কাপ আটা নিয়ে এবার দেখো একটু হাতে মানে কুসুম কুসুম গরম জল দিয়ে এটাকে ভালো করে মাখবো। আর কি বানাচ্ছি জানো? ফুচকার পাপড়ি। হ্যাঁ, সেটা যদি বানিয়ে রাখো তাহলে কিন্তু অতি সহজেই তোমরা বাড়িতে ফুচকা বা চুরমুর বানিয়ে খেতে পারো। তো দেখো এটাকে সুন্দর হালকা একটু গরম জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। যখন এরকম ডোটা নরম মানে মোটামুটি হয়ে যাবে তখন এটাকে কিন্তু একটু ঢেকে রাখতে হবে। ঢেকে রাখবে একটা হালকা ভিজে কাপড় দিয়ে, মানে রুমাল হোক বা একটু কাপড় হোক তাহলেই হবে। এটাকে ঢেকে রেখে দেবো কিছুক্ষণ। আর তারপরেই এটা দেখো কত সুন্দর সফট হয়ে গেছে। এবার এটাকে লেচি কাটতে হবে। তো আমি তোমাদেরকে আজকে দুইভাবে দেখাবো তোমরা কিভাবে গোল গোল এরকম ছোট ছোট ফুচকা বানাতে পারো, সেটা খুবই সহজ। তো প্রথমেই আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এবার কিন্তু যখন বেলবো একটা চাইলে তোমরা বড় লেচিও কেটে নিতে পারো, যেরকম আটার রুটি হয় ঠিক সেই সাইজের। সেটাকে না একটা বেলুনিতে দিয়ে সুন্দর করে বড় করে বেলে নিবে। অবশ্যই সেটাকে কিন্তু পাতলা করতে হবে, মোটামুটি রুটির মতন পাতলা করে নিলেও হবে। তো এটা হয়ে গেছে। এবার একটা যে কোনো ঢাকনা নিয়ে নেবে ছোট সাইজের, সেটা দিয়ে এরকম একটু চাপ দিলেই দেখবে এটা সুন্দর করে কেটে যাচ্ছে। আর দেখো এটা এই ঠিক এই সাইজটা, সাইজটা কিন্তু এরকম হলে একদম পারফেক্ট হয়। তো এইভাবেও আমি একটু বানিয়ে নিলাম। আর তার সাথে আরেকটাও পদ্ধতি আছে, যেরকম এই যে মিনি বল একদম ছোট্ট সাইজের গোল গোল বানিয়ে নিয়ে লেচি কেটে এটাকে একটা একটা করে বেলতে হবে। চাইলে তোমরা যেভাবে খুশি বানাতে পারো, কিন্তু মানে দুটো পদ্ধতিতেই কিন্তু ফুচকাগুলো খুব সুন্দর হবে। তো এখানে দেখো এটা হয়ে গেছে। আর এটাকে এবার আমি আরেকটা বেলে দেখাচ্ছি তোমাদেরকে। এটা কিন্তু মোটামুটি পাতলাটা দেখতে পাচ্ছ কতটা হবে, খুব বেশি মোটা বা পাতলা হবে না কিন্তু। তো হয়ে গেছে মোটামুটি আমার এখানে রেডি। এবার একটা নিচে একটা ভিজে কাপড় দিয়ে একদম চিপে নিব জলটাকে, আর তার উপরে এই যে যে লেচিগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেবো। দিয়ে একটা শুকনো কাপড় দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ, মোটামুটি পনেরো মিনিটের মতন, পনেরো মিনিট বা আধ ঘন্টা রাখলেই হবে। তারপরে গরম তেলে মানে মিডিয়াম গরম তেলে এটাকে দিয়ে দেবো। আর দিয়ে নিয়ে এরকম সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো। ব্যাস বাড়িতেই তৈরি কিন্তু বাজারের মতন একদম ফুচকার পাপড়ি। এবার শুধু একটু আলু সেদ্ধ আর টক।